নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অফিসিয়ালি এবং ফাইনালি আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গলে SIR এর যে ড্রাফট রোল আছে সেটা কিন্তু জারি করে দিল ইলেকশন কমিশনার। হ্যাঁ, ইলেকশন কমিশনারই এটা ডিউটি, ইলেকশন কমিশনার কিন্তু আজকে দুপুরে নাগাদ করে এটা কিন্তু জারি করে দিয়েছে। এবং আশ্চর্যের বিষয় কি জানেন তো? আশ্চর্যের বিষয় হচ্ছে এই SIR আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে আটান্ন লক্ষ মানুষের নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এই আটান্ন লক্ষ আপনি হয়তো নর্মালি ভাববেন, বাট মানে এটা কিন্তু কোনো একটা ছোট সংখ্যা না। এত বড় রাজ্যে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ যাওয়াটা কোনো চারটিখানি বিষয় না। কারণ এই আটান্ন লক্ষ মানুষের নাম ইলেকট্রাল রোল থেকে সম্পূর্ণরূপে ডিলিট করে দেওয়া হলো। এবং এই নিয়ে আমাদের সিএম এর আগে অনেক স্টেটমেন্ট এসেছিল। যাই হোক, আমরা পলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো আলোচনা করব না, আমাদের কি কি বিষয় ঘটেছে এবং কি কি হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমি সকলকে বলবো, যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক রকম নিউজ আসছে, আমরা অথেন্টিক ওয়েতে আলোচনা করে থাকি। তাহলে দেখুন কি বিষয় ঘটেছে, আর্টিকেল কি বলছে, কারণ যে আর্টিকেল এসেছে আর্টিকেল কি বলছে। আর্টিকেল বলছে বেঙ্গল SIR, ঠিক আছে, ওভার ফিফটি এইট লাখ নাম may be deleted, draft roll to be publish on December sixteen. কি বলছে যে ডিসেম্বর ষোলো তারিখে SIR যে ড্রাফট রোলটা বের করলো, ড্রাফট রোল কি সেটা আমি বলে দিচ্ছি। যে ড্রাফট রোলটা ইলেকশন কমিশনার পাবলিশ করেছে সেখানে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে। আচ্ছা, অ্যাকচুয়ালি ঘটনাটা তাহলে কি ঘটেছে, পুরো ঘটনাটা যদি আমরা ছোট্ট করে একটু আলোচনা করি, দেখুন আমি বলে দিচ্ছি। Election Commissioner of India draft roll publish করেছে, সেখানে ড্রাফট ইলেকট্রাল রোল ওয়েস্ট বেঙ্গলে হয়ে পাবলিশ করেছে ষোলোই ডিসেম্বর, যেখানে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে। কিন্তু বলা হচ্ছে যে এই ড্রাফট রোলটা কিন্তু SIR এর কাজকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে চলে গেল, এক ধাপ এগিয়ে নিয়ে চলে গেল। আর এটা হলো this is one of the largest voter list clean up exercise. আচ্ছা, এরকম একটা ইন্টেন্সিভ করার কারণ কি? বলা হচ্ছে যে নেক্সট ইয়ারে বেঙ্গলে ফেব্রুয়ারি মার্চ করে ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য। আচ্ছা বেশ, তাহলে এই ঘটনাটা গেল। এবার আসি SIR নিয়ে, SIR বিষয়টা নিয়ে। তার আগে আমি শুরু থেকে আমি বলবো সকলকে, যারা আপনারা ভিডিওটা দেখছেন এবং যারা আমাদের চ্যানেলটাকে ভালোবাসছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা বিষয় আপনার কাছে ক্লিন হয়ে যাবে আর আপনার মনে কোনো প্রশ্ন থাকবে না। আজ যে সমস্ত মানে আপনারা গার্জিয়ানরা দেখছেন, আপনারা তাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে প্রচুর ভিউজ, আপনারা খুব ভালোবাসেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এটুকু রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে নেবেন। কারণ এক একটা আর্টিকেল করার পেছনে না আমাদের তিন ঘন্টার পরিশ্রম থাকে এবং তিন ঘন্টা পরিশ্রমটা আপনারা দশ মিনিটে দেখে নেন, এইটুকু আশা রাখবো, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
আসুন কি ঘটনাটা ঘটেছে SIR সম্পর্কে আগে একটু আলোচনা করে নিই। SIR হলো একটা কম্প্রিহেন্সিভ ভোটার লিস্ট মানে রিভিশন এক্সারসাইজ, যেটা ইলেকশন কমিশনার কিন্তু কন্ডাক্ট করে থাকে। এবং প্রত্যেক বছরই আমরা দেখতে পাই যেখানে যখন ইলেকশন থাকে ইলেকশন কমিশনার কি করে, ভোটের আগে কোনো না কোনো এক্সারসাইজ কিন্তু মানে ইলেকশন কমিশনার করে। কিন্তু সেটা এতদিন দেখে এসেছি যে ছোট লেভেলের হয়েছে। এবার SIR এনে একটা বড় লেভেলের কিন্তু এক্সারসাইজ ইলেকশন কমিশনার কিন্তু করছে, যেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে SIR এর মাধ্যমে ফিজিক্যাল ভ্যারিফিকেশন করা হচ্ছে, মানে মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। এবং কারা পৌঁছাচ্ছে? বিএলওরা পৌঁছাচ্ছে এবং ডোর টু ডোর সার্ভে হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিএলওরা যাচ্ছে এবং সার্ভে করে আসছে, বিভিন্ন ডকুমেন্টস ব্যাপারে কালেক্ট করে আসছে, তথ্য নিয়ে আসছে এবং সেটাকে ইন্টারনেটে পুট করে দিচ্ছে, ওয়েবসাইটে পুট করে দিচ্ছে। এবং সাথে সাথে যদি আমরা দেখি স্ট্রিক্টলিভাবে এত কঠিনভাবে স্ক্রুটনি করা হচ্ছে প্রত্যেকটা বিষয়। আর এই সমস্ত কাজ করছে কারা? বিএলওরা সাহেবরা করছেন, যেখানে ডেটা নিয়ে আসার মাধ্যমে ক্লিন হয়ে যাচ্ছে যে ইনএলিজেবল ভোটার কারা আছে তাদেরকে ধরো এবং তাদের নামটা বাদ দাও, ডুপ্লিকেট ভোটার কারা আছে তাদেরকে ধরো, তাদেরকে নাম বাদ দাও, এবং কারোর যদি নামে কোনো ভুল টুল আছে ইত্যাদি আছে সেগুলোকে কারেকশন করো, যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার কিন্তু ইলেকশন করানো যায়। আর এই প্রসেসটার জন্য ইলেকশন কমিশনার কিন্তু আজকে SIR ড্রাফট লিস্ট কিন্তু প্রকাশ করে দিল। আপনাদের আরও একটা আমি আর্টিকেলের সাথে পরিচয় করে দিই, আজকেই এসেছে। সেখানে এখানে কি বলা হচ্ছে যে over fifty eight lakh name deleted, আবার উচ্চারণটা দেখুন ডিলিটেড, ঠিক আছে। Election commissioner share draft list, তাহলে এই ড্রাফট লিস্টটা কে শেয়ার করছে? ইলেকশন কমিশন, কারণ ওনার এটা ডিউটি। এবার প্রশ্ন হলো এখানে একটা জায়গায় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই আটান্ন লক্ষ মানুষের নাম কাটা হলো কেন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর ইলেকশন কমিশনার কি লজিক দিচ্ছে একবার দেখুন। ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া কি বলছে যে এই আটান্ন লক্ষ মানুষের নাম কাটার পেছনে যে সার্ভেটা তারা পেয়েছে বা যে রিপোর্টটা তারা পেয়েছে তাদের মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে ডিজিজ ভোটার। আচ্ছা, ডিজিজ ভোটার বলতে গেলে কি ইলেকশন কমিশনার কি বোঝাচ্ছেন এখানে? যে অনেক মানুষ মারা গেছে তবুও তাদের নাম ভোটার লিস্টে আছে, এই জন্য তাকে বলে ডিজিজ ভোটার, সেই জন্য তার নামটা কাটা হয়েছে। আচ্ছা, মাইগ্রেটেড ভোটার, এদেরও নাম কাটা গেছে। মাইগ্রেটেড ভোটার মানে কি? যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারা পশ্চিমবঙ্গ ছেড়ে এখন অন্য রাজ্যে বা অন্য কোথাও শিফট হয়ে গেছে, তাদেরকে আর পাওয়া যাচ্ছে না, মাইগ্রেটেড ভোটারও কিন্তু নাম বাদ গেছে। এ <coughs> সরি এছাড়া ছাড়া এমন অনেক ভোটার আছে যারা ডুপ্লিকেট ভোটার, যাদের এক ইলেকশন কমিশনের সাইডে কিন্তু একাধিক জায়গায় তাদের নাম আছে, তাদেরও নাম কিন্তু বাদ গেছে, ঠিক আছে। অপরদিকে আনট্রেসেবল ভোটার, আনট্রেসেবল ভোটার বলতে কি বোঝানো হচ্ছে? আনট্রেসেবল ভোটার বলতে যে তাদের বাড়িতে বিএলওরা সাহেবরা গেছেন কিন্তু তাদেরকে ট্রেস করতে পায়নি, তাদের বাড়িতে পায়নি, হয়তো অন্য কোথাও চলে গেছে বা কিছু একটা ব্যাপার ঘটেছে, তাদেরকে ট্রেস করা যায়নি। অপর দিক থেকে এই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ সকলের জন্য, ঠিক আছে। ইনকমপ্লিট ডকুমেন্টস, এমন অনেক ভোটার আছে যাদের কাছে ডকুমেন্টস কমপ্লিট নেই, সম্পূর্ণ ডকুমেন্টস কমপ্লিট নেই, তাদেরও নাম বাদ গেছে। এবার তাদের নাম বাদ গেলে তারা কি করবে সেটাও আমি বলে দেবো এই ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই এদের নাম কিন্তু বাদ কিন্তু সম্পূর্ণভাবে করে দেওয়া হয়েছে। এবার যে বিষয়গুলো ঘটেছে, এই আটান্ন লক্ষ মানুষের নাম বাদ যাওয়া নিয়ে বিশাল একটা চর্চার বিষয় হয়ে গেছে, চারিদিক থেকে নানা রকম শোরগোল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন নিউজও ছেয়ে গেছে। কিন্তু প্রশ্নটা হলো একটা ছোট্ট শব্দ, কেন কেন এই আটান্ন লক্ষ মানুষের নাম বাদ যাওয়া নিয়ে এত চর্চা হচ্ছে? দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, এখানে খুব ভালোভাবে একটা ডেটা দিয়ে কথা বলছি। দেখুন, ইলেকশন কমিশনার বলছে যে যারা ডিজিজ ছিলেন তাদের নাম বাদ চলে গেছে, ঠিক আছে, সেই সংখ্যাটা কত? চব্বিশ লক্ষ প্লাস, চব্বিশ লাখ মানুষের নাম বাদ গেছে, ঠিক আছে, যারা ডিজিজ মারা গেছেন, যারা মাইগ্রেট হয়ে গেছে, অন্য কোথাও চলে গেছে, শিফট করে গেছে, এরকম সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ, ঠিক আছে। অপরদিকে যারা আনট্রেসেবল, তাদেরকে খুঁজেই পাওয়া যায়নি, মিসিং আছে, তাদের সংখ্যাটা হচ্ছে বারো লক্ষ। অপর দিক থেকে ডুপ্লিকেট ভোটার, ফলস ভোটার যারা আছেন, এরকম সংখ্যা পাওয়া গেছে এক লক্ষ আটত্রিশ হাজার, এবং আদার্স রিজন পাওয়া গেছে বেশ কিছু, সেটা হচ্ছে সাতান্ন হাজার। টোটাল আটান্ন লক্ষ মানুষের নাম কিন্তু সম্পূর্ণরূপে বাদ পড়ে গেছে। এবার দেখুন যে আর্টিকেলটা আমরা নিয়ে আলোচনা করবো, এবার আরও একটু কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এই আটান্ন লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে এত বড় রাজ্যে, ঠিক আছে, প্রায় বলা হচ্ছে যে রেশিও ধরা হয় না, আট থেকে ন পার্সেন্ট আমাদের রাজ্যে আট থেকে ন পার্সেন্ট মানুষের নাম কিন্তু বাদ পড়ে গেল। সংখ্যাটা কিন্তু ভাবুন, রাজ্যের আট থেকে nine percent, eight to nine percent মানুষের নাম পড়ে গেছে। সংখ্যাটা ছোট নয়, কারণ লার্জেস্ট SIR এখানে কন্ডাক্ট হয়েছে। আচ্ছা, আমি আপনাদের একটা ম্যাপ দেখাই, দেখুন তো এই ম্যাপটা দেখতে খুব বুঝতে ভালোভাবে বুঝতে পারছেন আমাদের রাজ্যের ম্যাপ। যদি আমি এই সাইডটা দেখি, বিশেষ করে এই দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, ঠিক আছে না, নদিয়া, এই যে চব্বিশ পরগনা, এই জায়গাটা না, এই জায়গায়, কারণ এখান থেকে বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার হচ্ছে এবং প্রচুর মানুষ এখান থেকে মাইগ্রেটেড হয়ে এখানে এসে বসতি স্থাপন করেছে। আপনারা ভিডিও দেখেছেন যে অনেক মানুষ চলেও পর্যন্ত গেছে এখান থেকে, ঠিক আছে, মানে নানা রকম ভিডিও দেখা যায়। যাই হোক, ওই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি না, ঠিক আছে না, কারণ এখানে বর্ডার শেয়ার হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে বেঙ্গলে এই আর SIR নিয়ে এত কন্ট্রোভার্সিয়াল হচ্ছে কেন? কেন কন্ট্রোভার্সিয়াল হচ্ছে বেঙ্গলে SIR নিয়ে? তার পেছনে কারণ আছে। দেখুন, SIR শুধু বেঙ্গল নিয়ে কন্ট্রোভার্সিয়াল হয়েছে তা নয়, যেখানে যেখানে SIR SIR হয়েছে সেখানে সেখানে কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিক তৈরি হয়ে গেছে, টপিক কিন্তু তৈরি হয়ে গেছে। বেঙ্গলে এখন চর্চার বিষয় হচ্ছে যেটা বলা হচ্ছে যে সামনে বছর ভোট আছে, টাইমিং অফ ইলেকশন, যে ইলেকশনের আগেই কিন্তু এই SIR করা হলো, কারণ ছাব্বিশে ভোট আছে আমাদের রাজ্যে, ঠিক না? এবং এরকম অনেক মানুষের নাম কাটা গেছে এবং সাথে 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 অনেক মানুষের নাম কাটা গেছে কারণ কারো কাছে বার্থ সার্টিফিকেট নেই, এক, কারোর কাছে ওল্ড ভোটার আইডি নেই, কারোর কাছে ল্যান্ডের রেকর্ডে ডকুমেন্টস নেই, ঠিক আছে, এরকম মানুষের নাম কাটা গেছে। অপর দিক থেকে বলা হচ্ছে যে এনআরসি, এই ইস্যুটাও কিন্তু বলা হচ্ছে যে SIR এক ধরনের এনআরসি কাজের দিকে এগিয়ে গেল। যেমন আসামে উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, সংখ্যাটা কম না ওখানেও, আসামে উনিশ লক্ষ মানুষের নাম কাটা গেছে, সেখানে ডিটেনশন হয়েছে, সেখানে SIR নিয়ে নানা রকম চুরি হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে ড্রাফট রোল মানে কি? এই যে শব্দটা আপনারা দেখছেন না, এই যে ড্রাফট রোল, কই কোথায় গেল এই জিনিসটা? ড্রাফট লিস্ট বা ড্রাফট রোল, এই জিনিসটা মানে কি? দেখুন, এই ড্রাফট রোল বা ড্রাফট লিস্ট বিষয়টা বলতে গেলে একটা ডেটা দেখাতে হবে আপনাদেরকে। তার আগে আমি একটা কথা বলি যে আমাদের রাজ্যের সিএম মমতা ব্যানার্জি উনি কি বলেছেন? ম্যাডাম ম্যাডাম বলেছিলেন যে Mamata threaten dharna if eligible voter, ঠিক আছে, অফ the voter list, যদি এলিজিবল ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয় তাহলে তিনি ধর্নায় বসবেন। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে এখানে যে ড্রাফট রোল মানে হচ্ছে এই যে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া আজকে যে ড্রাফটটা জারি করেছে এটা কিন্তু ফাইনাল নয়। এরপর কি হতে পারে? এরপর এখানে অনেক জেনুইন ভোটার থাকতে পারে, কারণ যাদের নাম কাটা পড়ে গেছে তার জন্য পাবলিকলি বিএলওরা কি করবেন, পাবলিকলি স্ক্রুটিনি করবেন, ক্লেম অবজেকশন দেখবেন এবং সাথে সাথে যদি কোনো মিস্টেক হয়ে থাকে সেটা কিন্তু কারেকশন করে দেবেন, ঠিক আছে। এই জন্য বলা হয়েছে যে ড্রাফট রোল আজকে বেরিয়েছে ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, ক্লেম অবজেকশন হবে পঁচিশ ডিসেম্বরে মাঝামাঝি থেকে জানুয়ারি পর্যন্ত, এবং যেটা রিপোর্ট আসবে জানুয়ারি মাসে এবং ফাইনাল রিপোর্ট আসছে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে না। আচ্ছা, ডিসপোজাল ক্লেম আসছে জানুয়ারি মাসে, এটাও কিন্তু ইলেকশন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে আরও একটা বড় প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটা হচ্ছে এখন দেখা যাচ্ছে যে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, কারণ ইলেকশন কমিশন বলেই দিয়েছে এখন যে পাবলিকলি স্ক্রুটিনি হবে, ক্লেম অবজেকশন থাকলে সেটাও দেখা হবে এবং সাথে সাথে মিস্টেক কারেকশন করা হবে। তাতে এই আটান্ন লক্ষটা, ঠিক আছে, এটা পঞ্চাশ বা চল্লিশ লক্ষতেও হতে পারে, কিন্তু তাও কিন্তু সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি। তো এই হচ্ছে পুরো বিষয়টা যেটা আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। আচ্ছা, সকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে নিন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ কল করবেন না প্লিজ, হোয়াটসঅ্যাপ করে নেবেন, কারণ দিনে দু হাজারের ওপর বেশি কল আসে আমার কাছে, ঠিক আছে।
যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, যদি আপনার মনে হয় যে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন খুব খারাপ হয়ে আছে, সামনে বছর বা মানে বোনের বিয়ে দিতে হবে বা ছেলে উচ্চশিক্ষিত হয়ে বাড়িতে বসে আছে, তাহলে একটাই কথা বলবো, এআই শেখান। এআই কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে? এটাই হচ্ছে এআই। বর্তমান দিনে সব কিছু এআই দিয়ে কিন্তু তৈরি। তো এআই শিখতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই এআই লিখে পাঠান, উইদিন এ সেকেন্ড আমাদের অফিসের তরফ থেকে গ্রুপ জয়েন লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে জয়েন ক্লিক করে গ্রুপ জয়েন হয়ে যান এবং এখানে আমি হোয়াটসঅ্যাপে অডিওর মাধ্যমে পুরো এআই বিষয়টা ক্লিয়ার করে দেবো, যাতে আপনার মনে কোনো প্রশ্ন না থাকে, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে এখানে যে এআই শিখবেন বাড়ি থেকে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করবেন। ভারতবর্ষে বেস্ট টিচার শ্রেয়া ম্যাম এখন আমাদের কাছে আছেন এবং কোর্স ফি কত, এটা আপনাদের মনে প্রশ্ন হতে পারে, পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। তো আপনার মাথার মধ্যে প্রশ্ন হতে পারে যে অন্যান্য জায়গায় দেড় দু লাখ টাকা, আপনাদের এখানে কেন? কারণ আমাদের কাছে সাকসেস রেশিও সব থেকে বেশি এবং আমাদের স্টুডেন্ট ভারতবর্ষে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছে, সেই জন্য আমাদের সাকসেস রেশিও সব থেকে বেশি, আমাদের স্টুডেন্টও প্রচুর, আমাদের অ্যাডজাস্ট হয়ে যায় ব্যাপারটা। এবং সাথে সাথে জাস্ট দু মাসে করুন, দু মাস কষ্ট করুন, এআই শিখুন, দু মাস পর আপনি মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন, যদি আপনার স্বপ্ন থাকে তবে, ঠিক আছে? তাহলে একটাই কথা বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।